তো আনছি, তোমার লাগে আনছি। আরে ভাই বিদেশ গেছি দেখে বিদেশে তো ছয় বছর আইছি, আমার লগে লগে জিগাইতেছিস। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম খলিল ভাই, বিদেশ তাই ফল্লা
আরে ভাই আর কত দুবাই তো ঘুরলামই, বালাই লাগছে।
তুমি কোনদিন যাও গা আবার?
আরে ভাই এইটাই তো আমার আসল ফেসটা, কি আলাপ করো, বিদেশটা আইছি আর আবার কোন দিন যাও গা, এটা কিরম কথা কইতাছ?
না তুমি তুমি যে আওয়া যাওয়ার হ
না দেশটা কি আমি বেচেলছি না আওয়াজ আওয়াজ চাই, ওর দেশটা তোরা রয়েছে না, দেশটা তোরা রয়েছে না, শহর থেকে আমি বাইরেছি বন্ধু বান্ধব লগে দেওয়া হওয়ার বাপ না, হেয়ার লগে দেওয়ার বার যাই, হেয়ার লগে দেওয়ার বার যাই, বিদেশটা ভাই কোন দিন আইছো বলে আইছো মুখ তারিখে যাইবে কোন দিন?
না, তুমি গেলে তুমি
আরে আমি যাই কেন তাই একটা কথা তো কইতে রাস্তা দেশে থাকবা নাকি?
না তুমি গেলে আর একটু মনটা শান্তি লাগে।
আমার বেড়ি লগে লাইন মারতি না, আমার বেড়ি লগে লাইন মারতি না, আমার বাড়িতে তো লিলিং আছে না, বেড দিয়েও কইতাছে, বেড দিয়েও কইতাছে কোন দিন যাবেন গিয়া কিয়া?
না
আরে ভাই বিদেশ করছি আমরা, বিদেশ করে এরা পয়সা টয়সা ঢুকাইছ, কিছুদিন বাইর থাকবাম কি দেশ বেচ চালছি, উস্তাদ জেলা করস কিয়া বাগেতে সাল্লার গু বালা হইলে কইছি।
আর বালা করে কইছি। ও তুমি তো বিদেশ, তোমার বেড়ি লয় কত লিলিমাই করি, তুমি থাকলে শান্তি নাই।
ভাই কি কর কি কইবার চাস? আমি থাকলাম দেশ
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
দেশ আইছি দুদিন লাগে কি করবা?
ও খলিল ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালাই তো?
আল্লাহ রাখছে বালা।
কোন দিন আইলা?
ভাই আইছি তো পনেরো তারিখ আইছি।
আম কই যাইতেছ?
হ্যাঁ যাই আমি একটু গরম বাজার যাই ভাই।
কই যাইতেছ? ও অন গরম বাজার যাইতেছ? গরম বাজার যাই করবা?
আরে বাজারও বন্ধু বান্ধব লোক করাম, আলাপ করবাম, আর কি জিগাইবার চাস?
ও আচ্ছা আচ্ছা, টিকিট টিকিট করে আছো কি? কোন দিন যাবা কা?
তুই এই আলাপ করতেছস না, তুই এই আলাপ করতেছস না, কিরম আলাপ করলে তুই?
কি আলাপ করলাম? কি আলাপ করলাম আমি?
না ভাই তোর বালা না, আর তো তুই পাঁচ বছর পরে আইছি, আরেকবার দশ বছর পরে আইছি, সেই কথাই না, পাঁচটা বছর পরে আইছি কই গলাত লাগাইবে, আর তুইও কইতাছস কোন দিন যাইবে টিকিট করেছ না?
এই বেটা, তোমার কি আমি খারাপ আলাপ করছি?
খারাপ কি না, তুই তো এইটা কইবার পাইছলে ভাই, ভাই তুই তো এইটা কইবার পাইছলে ভাই, দেশ আইছ মা বাহের মুখ দেহ সবিরে দেহ, আর কত বিদেশ করবা এটা তো কইবার পাইতি না।
হ্যাঁ
আমি বিদেশ আইছি আওয়ার লগে লগে চারি বছর যেতে হেন কইতেছে ভাই যাইবা গা, হে কইতেছে ভাই যাইবা গা।
আচ্ছা হেটা না, ওন তোমার কি আমি খারাপ কথা কইছি?
তো তুই খারাপ কইছিস না, না তুই খারাপ কইছিস না, মটকা গরম করিস না, আমার মন লই ভাবি সারা বছর থাকবাম
কই কি খারাপ করলাম তোমারে? না, তোমার তো আমি কোনো খারাপ করলাম না। ওহন তুমি জীবন ভরা বিদেশ থাকো, তোমার মানুষ কি করবো? বাইক থাকবা না বিদেশ থাকবা? বিদেশ যাবা না বাইক থাকবে, এটা তোমার জিগাবো না বিদেশ যাবা জিগাবো?
না, তুই তো আমার এই লিগেলে যাইবার পাইছিলি ভাই, আর কত বিদেশ করবা দেশ তাও, বা তুই আমার ভালা করে কইতে পারবি যে ভাই বিদেশ যাওয়ার দরকার নাই, সীতা ডিরেক্ট কইতেছ কোন দিন যাইবা।
হ্যাঁ, ওহন তোমার মানুষ কম বোঝাইছে যে বিদেশ থাকিস না বাইক থাক, একটা মা আছে, মাটারে দে হই।
হ্যাঁ করি না আমি তখন যাইতাম না আমি, তোর কিসে না ওখানে আমি যাইতাম না, তোর কি হইলো?
তুমি কি এটা করো? হ্যাঁ, ঘুরান্ডা মারে আয়ো হেরে যাও আবার যাম গা। ওহন তুমি আও যাও আও যাও এটা করতে তো মানুষ খালি জিগা।
না ওখানে আমি যাইতাম না, তোর কি হইলো? না আও যাও করে পঁচিশটা বছর গেছে তো, না পঁচিশটা বছর গেছে,
হ্যাঁ, এর লিগে তো মানুষ আওয়ার লগে লগে জিগা কোন দিন যাবা গা, কোন দিন যাবা গা?
তা তুই জিজ্ঞাসা অর্থ কি, অর্থ কি?
হ্যাঁ, তুমি থাও না দেশ লিগে জিগা, মানুষের আমবো জিগাইলাম, আমবো জিগাইলাম।
হ্যাঁ জিগাইছস ভালো অর্থ, আমি যাইতাম না, আমি থাকবাম।
হ্যাঁ, খাও খাও খাও, তোমার কি থাকবার থাকবার না করছি কি?
কথা লজ্জা হিসাবে, লজ্জা হিসাবে কথা কই, লজ্জা হিসাবে কথা কই।
উল্টা পাল্টা আলাপ করো খালি।
কি উল্টা পাল্টা লাভ করছি?
হ্যাঁ, তোমার কি খারাপ কথা শিখেছি আমি?
ভাই কি উল্টা পাল্টা লাভ করছি?
হ্যাঁ বেটা, ধাক্কায় না, ধাক্কা ধাক্কায় না কইছি, ধাক্কায় না
না কি উল্টা পাল্টা লাভ করছি? না কথা বোঝা, না
ক্যা ক্যা
কইছি।
কথা বোঝা তুই,
কিসে
ক্যা আমি আল্লাহ
না কথা বোঝা,
কিসে?
কইছি, আমি আল্লাহ কইছি
কথা বলছি।
এই যে এই যে এই যে এই যে,
কোনদিন যাইবা গা, আমি আল্লাহ কইছি কোনদিন যাইবা
আমি
হ্যাঁ,
গা, কোনদিন যাইবা গা,
বিদেশ দেশ থাকবাম। হ্যাঁ
অত এত কি কা
কোনদিন যাইবা গা,
কিসে
একটা বুড়া বাপ বুড়া মার্ডার দেখো না, দৌড় মারে যাও বিদেশ। বিদেশ কি বেডি ফালো আরেকটা?
কোনদিন যাইবা গা,
নিজের দেশ আইছি ভাই। এই একটা প্রকৃত কথা আইনারা কইতাছি, কেউ যদি দুবাই তাই সিঙ্গাপুর তাই কোন তাই বছরে বছর বিদেশ জায়গা, বিদেশটা আওয়ার লগে লগে বন্ধু বান্ধব লগে প্রত্যেকটা মানুষে বুঝবেন ভাই বিদেশ তাই সস টিকিট করে সস আবার কোন দিন যাবে গা, এইটা এইটা এটি কিরম কথা রে ভাই? বিদেশ করে মানুষের শান্তির লাগে, শান্তি হিসাবে দেশও থাকবো, থাকবো না। এই যে এরম আমি যে একটা ভিডিও বানাইছি কইবো ভাই টিকিট কেটে কোন দিন যাবে গা, এটা একটা সচেতন ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে
খলিল ভাই, লাস্ট মাস একটা কথা, কোন যাবা গা?
কোনদিন?
একটা চড়াই বাম।